নমস্কার, দিনের শেষে ভোটের দেশে চলে এসেছি ময়ূখ রঞ্জন ঘোষ। আজকের দিনটা যদিও শুরু হয়েছিল বহু সকালে এবং বিশ্বাস করবেন না এই বহু সকালে যে দিনটা শুরু হয়েছিল, একটু বুঝতে পারি
নিশ্চয়ই স্যার, বসুন।
এই যে দিনটা শুরু হয়েছে, আপনি কোথায়
স্যার কাজে আছি, এই গাড়ি চালাই।
কি কাজ করেন? আজকে তো ভোটের দিন উত্তরবঙ্গে, টিভি টিভি দেখতে পেরেছেন?
স্যার না স্যার, সময় নেই স্যার।
কি হবে বলুন তো, এই চুরি টুরি এগুলো নিয়ে কিছু হবে?
কি করে বলবো, নেতা মন্ত্রীদের ব্যাপার, ওনারা কি করছে, কোথায় দিয়ে করছে বলতে বলা মুশকিল হয়ে যাচ্ছে স্যার। এগুলো তো আমরা কি বলবো, আমরা তো সকালবেলা পাঁচটার সময় বেরোই, রাত্রির এগারোটা সাড়ে এগারোটা
কত টাকা কত টাকা পান সারাদিনে?
সারাদিনে পাঁচশো চারশো টাকা ইনকাম করি আর কি করে।
চারশো পাঁচশো টাকা।
হ্যাঁ,
তো এই যে নেতা মন্ত্রীরা এই যে কোটি কোটি টাকা কামাচ্ছে,
তো হয়তো বাপদাদার প্রপার্টি হবে, তাই ওনাদের কাছে আছে, নেই তাহলে চুরি করে আসছে বা দু নম্বরই আসছে কোথাও থেকে।
যার বাপদাদার প্রপার্টি নেই, কিন্তু তারপরে ভোটে কি হবে বোঝা যাচ্ছে?
ভোটে কি করে বলবো স্যার কি হবে, সব তো পয়সার খেলা।
পয়সার খেলা, এখানে ভোটে কোথায় হবে কি?
হ্যাঁ, জানি না স্যার, পয়সার খেলা, কে কাকে কোথায় কি করবে বোঝা।
এসো, কোথা থেকে আসছো দাদা? এখানে অনেক মানুষজন বসে রয়েছে। যে কথাটা বলছিলাম যে আমি এই মুহূর্তে রয়েছি বিধাননগরে, বিধাননগর নিউ টাউনের একেবারে মাঝামাঝি রয়েছি এবং এখানেই দিনের শেষে ভোটের পথে যখন এই এই চত্বরটা কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ এই যে চত্বরটা, এই চত্বরে বহু নিউজ চ্যানেলের অফিস, একটা সময় আমাদেরও নিউজ চ্যানেলের অফিস এখানে ছিল, প্রচুর লোকজন আছে, আমি যাব ওনাদের কাছে। কিন্তু দিনের শেষে ভোটের পথে, ভোটের দেশে ফেরার সময় একটা প্রশ্ন থেকেই যায় যে কি হবে বলুন তো? এটা আমাকে মানে বাড়িতে যাওয়ার সময় অনেকে জিজ্ঞেস করছে কি হবে ভোটে, তাই না? ভোটে হবেটা কি, কে জিতবে,
এবার রেজাল্ট আসার পর তার আগে তো বলতে পারছি না।
আন্দাজ?
আন্দাজ যেটা সরকার আছে তাই জিতবে।
পকেটে পকেটে পয়সা আসবে, তোমার লাভ হবে কিছু?
আমার না, আমার লাভ হবে না, আমি যেটা, হ্যাঁ, আমার লাভ হবে না, যেটা চলছে সেটাই চলে যাবে।
তাহলে তোমার লাভ হবে না তো তুমি ভোট দাও তো, সেটা বদল কি করে হবে?
হ্যাঁ, বদলালে এবার দেখুন, আমার
বদলাতে হবে তো। দশ সেকেন্ড দিচ্ছি টাইম, দেখো সিগন্যাল পড়ে গেছে, বদলাবে কি করে?
বদলাবে বদলাবে, সময় আসলে ঠিক বদলিয়ে যাবে।
সময় আসলে ঠিক বদলাবে। তো যাই হোক, দর্শক যারা রয়েছেন আমার সাথে, মানে এই জায়গাটা খুব ইন্টারেস্টিং বলছিলাম আমি দর্শকদেরকে, আমরা প্রতিদিন রাত এগারোটার সময় ঠিক এভাবেই বাড়ি ফেরার সময় একটা গল্পের ঠেক, একটা আড্ডা বসাই। ঝন্টুদা রয়েছেন, সমীর চ্যাটার্জি রয়েছে, দেবজিৎ সরকার, প্রত্যেককে চেনেন। এই জায়গাটা খুব ইন্টারেস্টিং, এখানে বহু নিউজ চ্যানেলের অফিস আছে এবং বিভিন্ন যারা প্যানেলিস্ট আপনারা দেখেন সারাদিন ধরে, তারা বিভিন্ন নিউজ চ্যানেল থেকে বেরিয়ে এই জায়গাটা চা আড্ডা দেন। আমিও ভাবলাম আজকে আড্ডা দেবো। দেবজিৎ দা রয়েছেন, দেবজিৎ দা আইনজীবী মানুষ, সবার কিন্তু দিনের শেষে এই ভোটের দেশে ফেরার পথে ভাত খেয়ে খাওয়া দাওয়া করার সময় একটাই প্রশ্ন, এই যে আসন, আজকে যে তিনটে আসনে ভোট হলো, কি হবে দাদা বলুন তো?
দেখুন, আমার যেটা ধারণা যে তিনটে আসনেই ভারতীয় জনতা পার্টি জিতবে। তার কারণটা একদম পরিষ্কার।
প্রথমত সাতাত্তর শতাংশের ওপর ভোট সারা ভারতবর্ষে এই তিনটে আসনেই হয়েছে পশ্চিমবঙ্গে, সারা সব থেকে বেশি, সারা দেশের মধ্যে সব থেকে বেশি।
সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি,
দেখুন অন্য রাজ্যে কি হতে পারে না হতে পারে, কিন্তু আপনারা যারা বহু পুরনো সাংবাদিক বা সাংবাদিকতা করছেন, তার সঙ্গে সাধারণ মানুষ এবং যারা সোফোলজিস্ট, তাদের কাছে এই যে এই ভোটটা যে পার্সেন্টেজ বেশি, তার মানে ওটা হচ্ছে একটা প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া চলছে। এখন এই রাজ্যে না, এই রাজ্যে এমপি এমপি আমাদের হতে পারেন, কিন্তু আমাদের আপনারা মনে রাখবেন জন বার্লাকে বেরোতেই দেওয়া হয়নি ত্রাণ দিতে।
সেটা তো বিপজ্জনক, তার কারণ বিজেপি তো ওখানে এমপি, আর ওখানে প্রতিষ্ঠান বিরোধিতা হলে
কিসের সময়? করোনার সময়, যে সময় দল মত নির্বিশেষে সবাই সব কাজ করবেন বলে একটা মোটামুটি কথা হয়েছিল। আমাদের জয়ন্তবাবুকে কি অবস্থা করে রাখা হয়েছিল, নিশীথকে রোজ ডিস্টার্ব করা, এগুলো তো চলেইছে, কিন্তু তার আগে পরে আর তারপরে যে যে ঘটনাটা ঘটেছে, এইবারে ময়ূখ একটা অসাধারণ ঘটনা দেখলাম।
কিরকম?
সেটা হচ্ছে যে এতদিন কি হতো, এতদিন সন্ত্রাস হতো, যে সরকার গর্বের চৌত্রিশও সন্ত্রাস হয়েছে, আর তার গর্বের চৌত্রিশের পরে এগিয়ে তেরোতেও কম কিছু আমরা দেখিনি। তো এগিয়ে তেরো আর গর্বের চৌত্রিশের মধ্যে সন্ত্রাসের একটা সিস্টেম ছিল যে যারাতে ক্ষমতা সে সন্ত্রাস করবে, বাকিরা শুধু সন্ত্রাস সন্ত্রাস করে চিৎকার চেঁচামেচি করে দুঃখ করবে, এটা চলেছে।
বেশ,
কিন্তু এইবারে মানুষ তার বিফিটেড ফিটেড রিপ্লাই দিয়েছে তৃণমূলকে, তৃণমূলের ভাষাতেই মানুষ অপেক্ষা করেনি, প্রতিরোধ, মানুষ অপেক্ষা করেনি যে নির্বাচন কমিশন আসবে, সিআরপিএফ আসবে, সিআইএসএফ আসবে, ওসব কিছু নয়, নিজেরাই প্রতিরোধ করেছে।
মানে প্রতিরোধ। ঠিক। আমি তুমি বাড়ি ফিরবে কি করে? তুমি কি বাইকে করে বাড়ি ফিরবে?
একদম একদম বাইক, একদম
এখনো বাইকে? তো ভয় লাগে না?
এখনো পর্যন্ত লাগছে না, এখনো পর্যন্ত লাগছে না, কেন বাইকে তো গাঁজা রেখে দেওয়া যায় না, গাড়ি হলেই বেশি ভয় করতাম।
এই গাজার কেসের কেস কিন্তু এখন হচ্ছে। দেবজিৎ দা, আমি তোমাকে আর বিরক্ত করছি না, আমি বাকি প্রত্যেককে এক এক করে ধরে ধরে গল্প করতে করতে কি মনে হয় এই যে বিরোধীরা এখনো এই টেনশন গুলো করছে? টাটা টাটা, যাও, টাটা, সাবধানে। কি এই যে এই এই হবেটা কি, মানে ঝন্টুদার কাছে একদম শেষে যাব, কেসটা কি বলতো, কে জিতবে?
দেখো ময়ূখ, তোমার তো দীর্ঘ সাংবাদিকতা জীবন।
না সাংবাদিক এইগুলো আমি শুনবো না। রাত এগারোটার সময় মানুষ এই যে সারাদিন ধরে তুমি, অনেকে বলে সারাদিন ধরে তোমাকে চোর ডাকাত চাকরি চোর কয়লা চোর সবাইকে ডিফেন্ড করতে, একদম সৎভাবে যাহা বলিব রাত এগারোটায় সত্যি বলিব।
না না বলি বলি না না বলি শোনো শোনো, তুমি তুমি তুমি
কে জিতবে?
তুমি তো মোদির মতন বাক স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করবে না, তুমি বলতে সুযোগ দেবে। রাজনীতি হচ্ছে সম্ভাবনার শিল্প। শুধু উত্তরবঙ্গের আজকে তিনটে ভোট দেখে যদি তুমি গোটা সার্বিক বিয়াল্লিশটা সিট ভাবো তাহলে মূর্খমি হবে। তার কারণ
দেবজিৎ দা এখন বাইকে করে বাইকে করে চলে যাচ্ছে। দেবজিৎ দা
তার কারণ একটা ইতিহাস আছে। হ্যাঁ, ইতিহাসটা একটা ক্রোনোলজি আছে। উনিশশো সত্তর সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন, উনিশশো চুরাশি সালে যাদবপুর কেন্দ্র থেকে হেভিওয়েট বামপ্রার্থী সোমনাথ চট্টোপাধ্যায়, যদিও তিনি স্বর্গীয়, শ্রদ্ধা রেখেই বলছি, তাকে হারিয়ে কিন্তু শুনুন শুনুন এবার হবে এটাই যে দুই থেকে আঠেরোটা সিট উনিশে হয়েছিল।
এবার কি হবে?
একটা ইংরেজিতে কথা আছে, the failure is the pillar of success. কোথাও হয়তো আমাদের ত্রুটি ছিল, মানুষকে বোঝাতে আমরা বিভ্রান্ত মানে করেছে বিরোধীরা, আমরা বোঝাতে পারিনি, এটা আমাদের দুর্বলতা। দু হাজার উনিশ এবারে যেটা এবারে হ্যাঁ নিশ্চয়ই এবারে যেটা ময়ূখ, তুমি একটা নিরপেক্ষতা ভাবে দেখবে, মানুষ কিন্তু বিজেপিকে প্রত্যাখ্যান করবে।
না এবার কি এবার কি সাকসেসফুল হবে? চলো না বসে বসে কথা বলি।
কারণ বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছে দু কোটি করে বছরে চাকরি, পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবে, কালো ধন ফিরে আসবে। এখন সবই ফিরে এসছে, কিন্তু মানুষের কাছে কিন্তু টাকা যায়নি, মানুষ আরো গরিব হয়ে গেছে।
আচ্ছা ঝন্টুদা, ঝন্টুদা
না না, আমি আরেকটু কথা বলে নিই। আজকে যে তিনটে ভোট কথা বলছো, যেটা বিজেপি বলে গেল, এই জন বার্লার কিন্তু এই টিগ্গা যখন মনোজ টিগ্গা প্রার্থী হয়, সে কিন্তু তার ক্ষোভ জানিয়েছিল। এবার স্বাভাবিকভাবে আজকে যদি কোচবিহার ধরো, কোচবিহারে কিন্তু একটা রাজবংশী ভোট কিন্তু পকেট ভোট, সেখানে কিন্তু অনন্ত মহারাজেরও কিন্তু বিক্ষোভ আছে।
মানে মোদ্দা কথা তুমি বলছো তৃণমূল কংগ্রেসই জিতবে এখন। বেশ, এই এই দেখো এখনো রাত্রিবেলা বাসগুলো যাচ্ছে, এখন আমি বাসের মধ্যে উঠে ভাবছিলাম একবার জিজ্ঞেস করব, কিন্তু যাই হোক বাসে এই মুহূর্তে অনেকে হাতও নাড়াচ্ছে। ঝন্টুদা, কেসটা কি, কি কে জিতবে? দেখুন দিনের শেষে অনেক অ্যানালিসিস ভোট থেকে তুমিও বিভিন্ন চ্যানেলে রয়েছো, আমিও রয়েছি, নাম্বার ক্রাঞ্চিং সবকিছু করে জিতবেটা কি, এটা কিন্তু একটা দূর দূর বুকে বিজেপিরও মনে হচ্ছে, তৃণমূলেরও মনে হচ্ছে।
আমি তোমায় বলি, দেখো একবার একটা অদ্ভুত রিভার্স রিয়াকশন দেখলাম আমরা ভোট রাজনীতির যারা ভোট রাজনীতিকে যারা ক্রিটিক্যালি অ্যানালাইজ করে, যে এই লাস্ট দশ বছরে আমরা প্রত্যেকটা অভিযোগ দেখেছি, ইভেন লাস্ট নির্বাচনেও আমরা একুশে এমন অভিযোগ দেখেছি ছশো তিরানব্বইটা অভিযোগ, ছশো তিরানব্বইটাই হচ্ছে বিরোধীরা করেছে তৃণমূলের এগেনস্টে।
হুম,
এই অদ্ভুত যে পাঁচশো ছাপ্পান্নটা রেজিস্টার্ড এই মুহূর্তে ইসির নির্দেশ ইয়ে অনুযায়ী, রিপোর্ট অনুযায়ী যে অভিযোগ, তার সিংহভাগটা করেছে তৃণমূল, মানে শাসক দল করছে। ভোট সাইকোলজির একটা পার্ট বলছে, যখন শাসক দল এই ধরনের অভিযোগগুলো করে বা কোনো দল যখন তার অপোনেন্টকে অভিযোগটা করে, তখন বুঝতে হবে ভোট রাজনীতিকে তারা যোজন দূরে সরে গেছে।
মানে তৃণমূল অসহায়,
দ্বিতীয় দ্বিতীয় তুমি খেয়াল করে দেখবে যে মহিলা ভোটটা সবচেয়ে বেশি রাজ্যে আফটার সন্দেশখালী, কোথাও কি মহিলা ভোটটা রিপার্কেশন তৈরি হয়েছে? না হলে শেষ মুহূর্তে উত্তরবঙ্গের অলিখিত মুখ্যমন্ত্রী এই উদয়ন গুহকে ঘিরে ধরেছে মায়েরা, সেই ডাংধরি মাও, কালকে যে বলছিলাম তোমায় যে একদম ডাংধরি মাও, যে উত্তরবঙ্গের প্রাণপুরুষ মহর্ষি পঞ্চানন বর্মা যে বলেছিলেন পঞ্চাশের দশকে ডাং ধরি মাও, অত্যাচারের বিরুদ্ধে মায়েরা বেরিয়ে এসে ডাং ধরো, লাঠি ধরো, সেটাই তো হলো দেখলাম আজকে।
তুমি জবাব চাই বাংলাতেই বলছো, সেটাই হলো।
তাহলে কি রিপিটেশন?
মানে তুমি বলছো যে তিনটের মধ্যে তিনটেই পাবে।
ইয়েস, এটাই ইতিহাস আবার পুনরাবৃত্তি হবে উনিশটা।
বেশ, তিনটের মধ্যে তিনটেই পাবে, দেখা যাক কি হয়। আমি প্রতিদিন রাত্রে এই চায়ের আড্ডার গুলো
গণতন্ত্রের শেষ কথা মানুষ বলবে, এবং মানুষ বাংলার বাংলার মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন, মানুষকে এত বোকা ভাবার কারণ নেই।
গণতন্ত্রের শেষ কথা মানুষ বলবে, শেখ শাহজাহানরা বলবে না। বেশ বেশ, আমি আচ্ছা আমি আমরা এখানে আমরা একদম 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 আমি আমি এখানে এখানে এই মুহূর্তে যেরকম রয়েছি, তার পাশাপাশি রাতে কি হতে পারে একটা মোটামুটি আইডিয়া নিয়ে রাত্রে আমরা ঘুমোতে যাব, কিন্তু এই মুহূর্তে শুভ্রাংশু কিন্তু অন্যদিকে রয়েছে, প্রচারে রয়েছে শুভ্রাংশু।
হ্যাঁ, ফাঁকা আওয়াজে ভোট হয় না, ফাঁকা আওয়াজ মানে মোদির প্রতিশ্রুতি।
শুভ্রাংশু, এই মুহূর্তে তুমি কার সাথে রয়েছো এবং কি প্রচারে এই মুহূর্তে রয়েছে, কোন দলের প্রচারে শুভ্রাংশু?
হ্যাঁ ময়ূখ, হ্যাঁ আমরা এখন যে জায়গাটায় আছি সেটা বারাসত। বারাসতে আমরা যার সঙ্গে দাঁড়িয়ে আছি তিনি হচ্ছেন ফরওয়ার্ড ব্লকের প্রার্থী। তিনি প্রচারে ছিলেন, এখনও প্রচার চলছে, এখন গভীর রাত, তাও প্রচার চলছে। আমরা তার সঙ্গে কথা বলবো। আজকে তো আপনারা মোটামুটি সারাদিন ধরেই প্রচার চলছে, প্রচণ্ড গরম, তো এই গরমের মধ্যে প্রচার, এখন রাতেও প্রচার। আপনারা কি সকাল দিকে করছেন বেশি প্রচার না রাতের দিকে করছেন?
না, আমরা প্রথমে সকাল থেকে শুরু করেছিলাম, কিন্তু এগারোটা বাজার পরে আর প্রচার করা সম্ভব হচ্ছে না। কারণ হচ্ছে আমাদের মধ্যে সব বয়সের কর্মীরা আছেন এবং মিছিলগুলো খুব বড় বড় আকার হয়ে যাচ্ছে। ফলে যেটা হচ্ছে যে সামনে কিছু লোক এগিয়ে যাচ্ছেন, পিছনে কিছু লোক চলে আসছেন। ফলে হয়তো আমি চেষ্টা করলে পেরেও যেতে পারি, কিন্তু আমাদের মহিলা কমরেডদের কথা, আমাদের একটুখানি যারা বয়স্ক কমরেড তাদের কথা ভেবেই আমরা বেশ রাত অবধি প্রচারটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি।
প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য যা হচ্ছে আর কি, প্রচারটা রাতের দিকে টানা হচ্ছে বেশিক্ষণ ধরে। সেই রাতের দিকে প্রচার করতে করতে এখন বারাসতের এখানে এসে পৌঁছেছেন। আচ্ছা, একটা জিনিস আমার বিষয় বলার কথা হচ্ছে যে এই তো আপনি প্রার্থী হলেন, আপনার আগে আরেকজনকে প্রার্থী ঘোষণা করেছিল দল, দেওয়াল লিখন হয়ে গিয়েছিল, চারদিকে দেওয়াল লিখন, সেই দেওয়াল লিখন সরিয়ে ফেলে নতুনভাবে আপনার নাম, আপনি নতুন করে প্রার্থী, এটা তো একটা ঝামেলার ব্যাপার না?
না, কিছুই যাবে না। ধরুন বামপন্থীদের কাছে নির্বাচন একটি বড়সড় সংগ্রাম। আমরা প্রার্থী করেছিলাম একটা স্কুলের হেডমাস্টার মশাইকে, কিন্তু প্রার্থী হওয়ার পর আমরা জানতে পারি আঠেরো উনিশ সালে ওনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির একটা যোগাযোগ আছে। আমাদের বামপন্থীদের মধ্যে প্রার্থী হওয়ার তো কোনো অভাব নেই। আর আমরা মানসিকভাবে বিশ্বাস করি যে শ্যামাপ্রসাদ মুখার্জির দলের কোনো মানুষকে ভুল করে হয়তো প্রার্থী হিসেবে ঘোষিত হতে পারে, কিন্তু সুভাষচন্দ্রের দলের প্রতিনিধিত্ব করা যেতে পারে না। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা বামফ্রন্ট, পশ্চিমবঙ্গ বামফ্রন্ট, আমাদের পার্টি ফরওয়ার্ড ব্লক, আমরা উনিশ ঘন্টার মধ্যে দিয়ে এই যা লেখা দেখছেন আমাদের কমরেডদের তৎপরতা উনিশ ঘন্টাতে।
বিশাল এলাকা তো, বিশাল এলাকা তো।
হ্যাঁ, বিশাল এলাকা, বিশাল পরিমাণ কর্মী নেমেছে। বারাসাতের কর্মী তার মধ্যমগ্রামে যাচ্ছে না, মধ্যমগ্রামের কর্মী আপনার হাবড়ায় যাচ্ছে না। সব এলাকার কর্মীরাই দেখবে এই এত রাতেও সর্বত্র দেখবে সব দেয়াল লিখছে। ফলে ওটা আমাদের ত্রুটি আমরা স্বীকার করেছি, কিন্তু আমরাই পারি ভুলটাকে কিভাবে স্বীকার করতে হয়। ধরুন আমি কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে চাই না, বিজেপি যিনি প্রার্থী হয়েছেন তার বিরুদ্ধে বিজেপির লোকেরাই ইলেকশন কমিশনে একটা ভয়ঙ্কর অভিযোগ করেছেন। এটা বিজেপি তাকে কিন্তু প্রত্যাহার করার সাহস দেখাতে পারেননি, কিন্তু আমরা বামপন্থীরা পেরেছি। যে সেটা
না, আমি যেটা বলছি, আপনারা তো প্রথমে প্রার্থী করে দিলেন, তারপর আপনাদের মনে হলো আমাদের ঘরের মধ্যে বিজেপির লোক ঢুকে গেল, আমাদের ভোটে যে ভোটটা জেতার সম্ভাবনা, বেশি ভোট পাওয়ার সম্ভাবনা, সেই জায়গাটা কিছু হচ্ছে, এরকম একটা ভয় ছিল কি?
না না, কোনো ভয় নয়, ভয়ের ব্যাপার নয়।
আমরা মানে জ্ঞানতই তাকে করেছি। এই অভিযোগটা আমাদের কাছে অজ্ঞাতে ছিল। কলকাতা থেকে যখন খবরটা এলো সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত করা হয়েছে। ভোট বেশি পাওয়া কম পাওয়া না, বামপন্থীদের কাছে এই লড়াইটাই সেই লড়াই নয়। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন তার নামে একটা অভিযোগ এলো, সঙ্গে সঙ্গে আমরা পরিবর্তন করলাম।
না, আপনারা প্রার্থী ঘোষণা করে দিলেন, একটা সংঘবদ্ধ দল, এত লোক এত জন, বলছেন মুছে ফেলা আছে ছবি, আপনারা জানতেন না?
বলছি বিষয়টা হচ্ছে, একটা প্রার্থীর নাম আমরা ঘোষণা করলাম, সেই প্রার্থীর নাম দেয়ালে লিখলাম, সেই প্রার্থীকে নিয়ে প্রচারে বেরোলাম, সত্তর হাজার পোস্টার নষ্ট হলো, বাইশশো ফ্লেক্স নষ্ট হলো। আপনি তো বুঝেছেন চুরির টাকা এটা নয়, রাহাজানির টাকা নয়। বিজেপি তৃণমূলের কাছে যেরকম ইলেকট্রো বন্ডের অসৎ উপায়ের টাকা আছে, সেই টাকা আমাদের নেই। এই কমরেডরা সকালবেলা হাত পেতেই বাজারে অর্থ সংগ্রহ করছেন, আবার বিকেলবেলা প্রচারে নামছেন। এত আর্থিক কষ্টকে আমরা মেনে নিয়েও একটা প্রশ্নে যে বিজেপির কোনো সংস্রব থাকলে আমরা তাকে প্রার্থী করব না, এইটাই কথা। এবং আমাদের যে ত্রুটি, সে ত্রুটি বামফ্রন্টের পক্ষ থেকে আমরা মানুষের কাছে স্বীকার করে নিয়েছি।
না, এই তো ভুল শুধরাচ্ছেন বলছেন ঠিক আছে, কিন্তু এই আইএসএফ এর সঙ্গে যে দোস্তি ছিল, এখন কুস্তি লড়তে যাচ্ছেন, প্রবলেম হবে না?
কিছু প্রবলেম না। দেখুন, রাজনীতির মানুষরা রাজনৈতিক লড়াই করবে, কোনো দোস্তি কোনো কুস্তি নয়। কোনো একটি সময় হয়তো সম্পর্ক হয়, আবার কোনো সময় সে সম্পর্ক বিচ্ছিন্ন করতে হয় মানুষের প্রয়োজনেই। আর এইটা নিয়ে খুব বড় সমস্যা আমরা এখনো অবধি দেখছি না কোথাও। আমার সাতটা বিধানসভাতেই প্রচার শুরু হয়েছে, আমি এখনো অবধি কোথাও কোনো সংকট দেখছি না।
ভোটে দাঁড়াতে হয় বলেই দাঁড়িয়েছেন। এদের বিজেপি তৃণমূল দুটো বড় বড় নাম, বিগ বিগ নেম, সেখানে আপনি
বলছি বিষয়টা হচ্ছে যে আমাদের কাছে হেভি ওয়েট লো ওয়েট বলে কোনো কথা নয়। আজকে যাদের কথা আপনি হেভি ওয়েট বলছেন, তাদের থেকে আরো চার গুণ বড় ওয়েটের নেতা ছিলেন প্রয়াত কমরেড চিত্ত বসু। উনিশশো চুরাশি সালে তাকেও এই কেন্দ্রে হারতে হয়েছে। সোমনাথ চ্যাটার্জির মতো মানুষকে হারতে হয়েছে, নীরেন ঘোষের মতো মানুষকে এই জেলায় হারতে হয়েছে। ফলে হেভি ওয়েট লো ওয়েট নয়, লড়াইটা লড়াই।
কোনো চোরা স্রোতের সন্ধান পেয়েছেন নাকি?
চোরা স্রোত নিয়ে বামপন্থীরা লড়ে না, এগুলো সংবাদ মাধ্যমের কাজ। কোনো চোরা স্রোত নিয়ে বামপন্থীদের ব্যাপার নয়। বামপন্থীরা সহজ সরল রেখা অবলম্বন করে। মানুষ দু হাজার চোদ্দে আমরা বলেছিলাম যে যাহা তৃণমূল তাহা বিজেপি, যাহা বিজেপি তাহাই তৃণমূল। চোদ্দতে মানুষ আমাদের কথা বিশ্বাস করেননি। উনিশে আমরা বললাম মানুষ আমাদের বিশ্বাস আংশিক করলেন। এবার আপনি দু হাজার চব্বিশে দেখুন, পর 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 ঘটনা যা ঘটেছে তাতে প্রমাণিত হচ্ছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা আনুষ্ঠানিক না হলেও ভেতরে একটা বোঝাপড়া আছে। মানুষ নিশ্চিতভাবেই তার বিরুদ্ধে রায় দেবে।
আপনি তো এখানে ভাইস চেয়ারম্যান ছিলেন, আমি অনেকের সঙ্গে কথা বললাম, বলছেন আপনি নাকি কাজ করেছেন, মানে এই সাধারণত এটা জোটে না কপালে কারু, কাজ করেছে লোকটা, তো এটা দিয়ে আপনার কি মনে হচ্ছে, এটাতে আপনার কোনো প্রফিট হবে না সেই কাজটা কোনো কাজে কথার কথা হয়ে গেল?
না, এটা কোনো প্রফিট লসের ব্যাপার নয়। যখন ভয়ঙ্কর কোভিড চলছে, এই আমার যারা বন্ধু সহকর্মী দেখছেন না, এই যে ছেলেটিকে আমাদের বামপন্থী আন্দোলনের ব্রাঞ্চ সেক্রেটারি, ওর বাড়িতে খাওয়া জুটেছে কিনা জানি না। কাজীপাড়া জিজ্ঞেস করুন নাসিরের কথা, আমি আপনাকে অন ক্যামেরা বলছি, জিজ্ঞেস করুন ওর খাওয়া জুটেছে কিনা ও জানে না। এইখানে ঠিক এই জায়গাটা বসে স্বল্প মূল্যের সবজি বেচেছে। একটু এগিয়ে গিয়ে আমরা চিত্ত বসুর নামে স্বল্প মূল্যের সবজি বেচেছি। সাড়ে সাতশো করে লোকের প্রতিদিন বাড়িতে খাবার পৌঁছে দিয়েছি। বিধানসভা নির্বাচনে দোসরা মে যখন ফলাফল বেরোচ্ছে তখন আমি অক্সিজেন লাগিয়ে বাড়িতে শুয়ে রয়েছি। চৌঠা মে আমার বাবা কোভিডে চলে গেলেন। আমরা কাজ করেছি মানুষের জন্য, চেষ্টা করেছি মাঝরাতে অ্যাম্বুলেন্স নিয়ে দৌড়তে, সব যান নিয়ে দৌড়তে, রক্ত পৌঁছে দিতে, ঘাড়ে করে কি বলে অক্সিজেন সিলিন্ডার নিজেরা তৈরি করে পাঠিয়েছি, স্যানিটাইজার করিয়েছি, নিজেরা স্যানিটাইজার মেশিন মানুষের কাছ থেকে সংগ্রহ করেছি, সেই জিনিস পৌঁছে দিয়েছি। আপনার কাছ থেকে এটা আমার আশীর্বাদ, মানুষ স্বীকার করেছেন যে আমি কাজের মধ্যে ছিলাম, মানুষ বিবেচনা করবে। দেখুন, এটা কোনো প্লাস মাইনাস। আমরা এখন আপনাকে বলছি, আমাদের আমার ছাত্র অবস্থা থেকে আমি আমরা বামপন্থী আন্দোলনের যুক্ত। আমার বাবা মা শিক্ষকতা করতেন, আমার দাদু উনিশশো সাঁইত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করেছিলেন। আমি ছাত্র অবস্থা থেকেই বামপন্থী আন্দোলনের কর্মী। আজকে আমি পার্টি হোল টাইমার, আমি পার্টির জেলা সম্পাদক। ফলে আমাদের কাছে প্রফিট লস কিচ্ছু না, মানুষের প্রয়োজনে নামতে হবে, মানুষের প্রয়োজনে থাকতে হবে, এবং সেই কাজটাই বামপন্থী হিসেবে করেছি।
ইনকিলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, চট্টোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী
এখন যদি মানুষ সেটা স্মরণ করেন, মানুষ যদি আশীর্বাদ করেন, এটা আমাদের কাছে পাওয়া।
কি বলছেন?
করুন।
আপনার কথা বলছিল আপনি নাসির, স্বল্প মূল্যের জিনিস বিক্রি করতেন
আমার নাম নাসির। ঠিকই বলেছেন আমাদের প্রার্থী, আমাদের লিডার, যে আমাদের যখন কোভিড হয়, যখন করোনার সময়, যখন গোটা তৃণমূলকে যখন রাস্তায় নামার কথা, যারা সরকারে আছে তারা যখন ঘরে আছে, সেই সময় দাঁড়িয়ে আমরা বামপন্থীরা সকলে মিলে, আমাদের পার্টি, আমাদের ছাত্র, যুব সমস্ত কর্মীরা মিলে আমরা এইখানে এই কাজীপাড়াতেই আমরা এখানে খুব অল্প মানে দিনের মানে অল্প সময়ের মধ্যে মানুষের কাছে যাতে আমরা পৌঁছে দিতে পারি খুব স্বল্প মূল্যে, কোনো প্রফিটের বিষয় না, মানুষকে জাস্ট মানে ত্রাণ দেওয়া আর কি, মানুষের পাশে থাকা, সেই ভাবনা থেকে নিয়েই আমরা এখানে আমরা শ্রমজীবী বাজার করেছিলাম আর কি। প্রতিদিন আমরা চালাতাম, গ্রাম থেকে চাষিদের থেকে আমরা নিয়ে আসতাম, নিয়ে এসে আমরা অল্প পয়সা মানুষের মধ্যে দিতাম আর কি। এই কাজ করে
না, এইসব তো করেছেন, এটাও তো করে বামপন্থীরা, এইসব কথা অনেক বলে, কিন্তু বামপন্থীদের গোটা পশ্চিমবঙ্গে তো রেজাল্ট কেমন গোল গোল,
না, দেখুন বিষয়টা হচ্ছে গোল হওয়ার পেছনে যখন নানা রকমের শক্তি তো কাজ করছে, এই শক্তিটা কাজ করা শুরু করেছে দু হাজার নয় সাল থেকে, যখন টাটাদের কারখানা হচ্ছে, যখন আমরা নন্দীগ্রামে কেমিক্যাল হাব করার চেষ্টা করছি, তখন থেকেই আমাদের দেশের সমস্ত প্রচার সাম্রাজ্যবাদী শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে বামেদের বিরুদ্ধে লেগেছে। এখনো দেখবেন মিডিয়া খুললে দেখা যাবে একদিকে বিজেপি আর একদিকে তৃণমূল, বামেরা নেই। অথচ এত রাতে আপনি আমার সঙ্গে তো কত কর্মী সমর্থক দেখছেন,
ভোটে পাওয়া যায় না কেন?
সেটা মানুষ বলতে পারবেন, কিন্তু বামপন্থীদের যে কাজ, সেই কাজ বামপন্থীরা করবে
না, মানুষ কি মানে বিশ্বাসঘাতক?
না। মানুষ কোনোদিন বিশ্বাসঘাতক হতে পারে না।
কি বলছে?
এ বলছে কাজ করেছে, তিনি বলছেন কাজ করেছি।
মানুষ মানুষ কোনোদিন বিশ্বাসঘাতক হয়? আমরা মানুষের উপরই আস্থা রাখি। মানুষ নিশ্চিতভাবে একসময় আমাদের চৌত্রিশ বছর আমাদের ক্ষমতায় রেখেছিলেন রাজ্যে, নিশ্চিতভাবে তারা আবারও আমাদের কোনো না কোনো দিন তারা আমাদের দেখতে পাবেন এই রাজ্যে। মানুষের উপর আমাদের আস্থা আছে, মানুষই আবার আমাদের ফিরিয়ে আনবেন।
মানুষের উপর আস্থা আছে, মানুষই ফিরিয়ে আনবে। আরও বিভিন্ন জায়গায় উনি প্রচারে যাবেন। এখন রাত্রি হয়েছে, মানে এই রাত্রে এই হাওয়াটা কাজে লাগাচ্ছেন, কারণ দিনের বেলায় আর কিছু করা যাচ্ছে না, সেজন্য রাত্রে একের পর এক প্রচার। তো আমরা এই ধরনের প্রচারে আরও খবরে থাকবো, আমরা একের পর এক নেতাদের সঙ্গে কথা বলবো। এনাদের আস্থার কথা ওরা বলছেন, মানুষের প্রতি আস্থা আছে। চারই জুন দেখা যাবে সব কিছু। তবে এখন আপাতত অন্য খবরে আমরা একের পর এক ব্রেকিং নিউজে যাব। এই প্রচারে আমরা আরও খবর দেখবো। এখন রিপাবলিক বাংলায় একের পর এক ব্রেকিং নিউজ।